নমস্কার বন্ধুরা, তৃণমূল কংগ্রেস যখন চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন বঙ্গ বিজেপির মধ্যে বিতর্ক চলছে যে পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন, শুভেন্দু অধিকারী হবেন না দিলীপ ঘোষ হবেন। শুভেন্দু অধিকারীর রাজ্য সভাপতি হওয়া উচিত এরকমটা মনে করছেন একটা অংশ, তাদের নেতৃত্ব দিচ্ছেন আবার তথাগত রায়ের মতন প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্যপাল, যিনি রাজ্য সভাপতি হিসেবে বিজেপিকে পশ্চিমবঙ্গে কত ইঞ্চি এগোতে পেরেছেন, এগিয়ে দিতে পেরেছেন সেটা বলতে পারবেন না মনে হয়, রাজ্যপাল হিসেবেও কোনো ছাপ রাখতে পারেননি, কিন্তু তিনি শুভেন্দু অধিকারীর হয়ে কথা বলছেন এবং দিলীপ ঘোষ যাতে না হয় সেটাও নিশ্চিত করার জন্য চেষ্টা করছেন তার মতন করে। যদিও তার কথায় কোনো কাজ হবে কি হবে না সেটা গ্যারান্টি দিয়ে বলার কোনো সুযোগ নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যখন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দেড় বছরেরও কম সময়ের ব্যবধানে, অনেকটাই কম সময়ের ব্যবধানে, তখন যখন মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দিক গুছিয়ে নিয়ে আবার কমফোর্টেবল পজিশনে চলে এসেছেন, মাঝখানে যে টেনশন ইডি সিবিআই এর ঘন ঘন অভিযানের কারণে, হাইকোর্টের বিভিন্ন রায়ের কারণে, বিভিন্ন ঘটনায় বিরোধীদের ক্রমাগত আন্দোলনের কারণে, নানান ধরনের অভাব অভিযোগের কারণে তৃণমূল কংগ্রেস যতটা চাপে পড়ে গেছিল সেই সমস্ত চাপ থেকে বেরিয়ে এসে এখন অনেকটা নিশ্চিন্তে নিজের কাজটা করে যাচ্ছে এবং সরকার আরও একবার আরও একবার গঠন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে বরং প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, না মমতা বন্দ্যোপাধ্যায় দলকে জেতানোর পরে সেই জায়গাটা অভিষেক ব্যানার্জির জন্য ছেড়ে দেবেন? এইটা বরং তৃণমূল কংগ্রেসের মধ্যে বড় প্রশ্ন। এটা প্রশ্ন না যে জিতবে, জিততে পারবে কিনা আরও একবার, এই প্রশ্ন থেকে বিজেপি অনেক সহজে মমতা ব্যানার্জিকে উতরে দিয়েছে অলরেডি। কিন্তু বিজেপির ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানানোর জন্য যে ধরনের আন্দোলন করা দরকার ছিল, সেই আন্দোলনের পরিবর্তে দল কাকে সভাপতি করবে, এর মধ্যে দিলীপ ঘোষের বক্তব্য দেখলাম আমি, তারপর শুভেন্দু অধিকারীর হয়ে যারা ব্যাট করতে নেমেছেন অর্জুন সিং থেকে শুরু করে বিভিন্ন নেতাদের, তাদেরও একটু একটু করে বক্তব্য শুনলাম। সেগুলো শুনে মনে হলো যে যদি দিলীপ ঘোষ আর একবার সভাপতি হন তাহলে শুভেন্দু অধিকারীর যে গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠী সম্পূর্ণ সহযোগিতা করবে না। আবার যদি শুভেন্দু অধিকারী বিজেপির রাজ্য সভাপতি হন, তাহলে দিলীপ ঘোষের গোষ্ঠী খুব বেশি সহযোগিতা করবে না, সেটা মোটামুটি বোঝা গেছে। কারণ মিঠুন চক্রবর্তীর মুখেও শোনা গেছে যে বিজেপিতে গোষ্ঠী দ্বন্দ্বের কারণে লকেট চ্যাটার্জি লাস্ট ইলেকশনে হেরেছেন। যিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন সেই দিলীপ ঘোষ বলেছেন যে মিঠুন চক্রবর্তীর মতন নেতা যদি এই রকম কথা বলে থাকেন তাহলে নিশ্চয়ই গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তাহলে সেটা নিয়ে ওপরের নেতাদের ভাবা উচিত। তারা কার বিরুদ্ধে লড়াই করবে? তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন? তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করবেন? না, তারা নিজেরা নিজেদের বিরুদ্ধে লড়াই করবেন। তারা আভ্যন্তরীণ লড়াইটাকে সামলে নিতে পারবেন না, আভ্যন্তরীণ দ্বন্দ্বে দীর্ণ হয়ে দীর্ণ বিদীর্ণ হয়ে লড়াইয়ের আগে, মূল বিধানসভা নির্বাচনের আগেই তারা ছিন্ন ভিন্ন হয়ে যাবেন। কারণ দিলীপ ঘোষের সমালোচনা করছেন শুভেন্দু অধিকারীর প্রতিনিধি, মানে অলিখিত অঘোষিত প্রতিনিধি তথাগত রায়। কোন দিলীপ ঘোষের সমালোচনা করছেন? যে দিলীপ ঘোষ বিজেপিকে দুইটি আসন থেকে লোকসভাতে আঠারোতে পৌঁছিয়ে দিয়েছিলেন, যে দিলীপ ঘোষ বিজেপিকে তিন থেকে সাতাত্তরে বিধানসভায় পৌঁছে দিয়েছিলেন, যে দিলীপ ঘোষ বিজেপির বঙ্গ ইতিহাসে এই পর্যন্ত সবচেয়ে বেশি সফল রাজ্য সভাপতি, দিলীপ ঘোষের মতন সাফল্য বিজেপিতে আর কোনো সভাপতি দেখাতে পারেনি। বিজেপির আজকে যে জৌলুস বঙ্গ বিজেপিতে, যে জৌলুসের কারণে তৃণমূল কংগ্রেস থেকে অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, এরকম আরও অনেক নেতা, সর্বশেষ তাপস রায় পর্যন্ত অনেক নেতা এসেছেন, সেই জৌলুসটা কিন্তু সৃষ্টি করেছেন মূলত দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষ যাতে রাজ্য সভাপতি না হয় তাহলে তার জন্য চেষ্টা শুরু করে দিয়েছে। আর এটাই তৃণমূল কংগ্রেসকে অনেক এটা স্বস্তিতে ফেলে দিয়েছে। কারণ তৃণমূল কংগ্রেস যদি খানিকটা হলেও টেনশন করে, খানিকটা হলেও যদি ভয় পায়, তাহলে দিলীপ ঘোষকে ভয় পায়, শুভেন্দু অধিকারীকে ভয় পায় না। শুভেন্দু অধিকারী প্রতিদিন অনেক কথা বলছেন, অনেক চিৎকার চেঁচামেচি করছেন, হাত পা ছুঁড়ে, মানে ঘাটটার নাড়িয়ে, মাথা টাথা নাড়িয়ে, হ্যাঁ মানে নাদুস নুদুস দেহটাকে নানান রকমভাবে আন্দোলিত করে অনেক কথা বলছেন। এত কথা বলছেন আর কি যে মানুষ কোনো কথাই আর বেশিক্ষণ আপনার মনে রাখতে পারেন না। একটা কথা মানুষ শুনে শেষ করার আগে আরেকটা কথা বলে দিচ্ছেন। এই রকম অবস্থাতে শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস খুব বেশি গুরুত্ব দেয় না, কারণ তৃণমূল কংগ্রেসে তিনি বঞ্চিত ছিলেন না, তৃণমূল কংগ্রেসে তিনি নির্যাতিত নির্যাতিত নেতা এটা বলতে পারবেন না, বরং তৃণমূল কংগ্রেসে তিনি সুপ্রিম বেনিফিশিয়ারি বা তার পরিবার হায়েস্ট বেনিফিশিয়ারি মানে হিসেবে চিহ্নিত। তাদের পরিবারে এতজন এত ধরনের পদ পেয়েছেন যে বাংলার ইতিহাসে বোধহয় আর কোনোদিন কোনো রাজনৈতিক পরিবার একসঙ্গে এত গুরুত্ব, এত বেশি কিছু পায়নি। তো এই কারণে শুভেন্দু অধিকারী যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন হাত পা ছুঁড়ে মাথা টাথা ঘুরিয়ে, তখন মানুষ খুব স্বাভাবিকভাবে, খুব নর্মালি মানুষ বিষয়গুলোকে শুনছে, হাসছে এবং সেগুলোকে গুরুত্বহীন করে আপনার অন্যদিকে ঠেলে দিচ্ছে। কিন্তু দিলীপ ঘোষ যখন বলে তখন মানুষ সেই কথাগুলোকে গুরুত্ব দিয়ে শোনে। দিলীপ ঘোষের ভাষার শালীনতা সবসময় ঠিক থাকে না, অনেক সময় উল্টোপাল্টা কথা বলে ফেলেন, এটাও ঠিক। অনেক সময় দিলীপ ঘোষের কথা শুনে অনেকে অভদ্র লোক পর্যন্ত ওনাকে বলেন, অশালীন পর্যন্ত বলেন। কিন্তু এই লোকটা বিজেপির এই উত্থানের পেছনে আসল মাথা, আসল ব্যক্তি। এই লোকটাই গায়ে গতরে খেটে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনার গ্রামে গ্রামে ঘুরে, জঙ্গলে জঙ্গলে ঘুরে তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে অনেক সময়েই তৃণমূলের আপনার ক্যাডারদের আক্রমণের মুখে বুকের পাটা এইরকমভাবে ছড়িয়ে দিয়ে দাঁড়িয়ে তিনি তার কর্মীদের মনোবল বাড়িয়েছেন, তার ভোটারদের মনোবল বাড়িয়েছেন, দিকে দিকে আন্দোলন গড়ে তুলেছেন, দিকে দিকে বিজেপিকে প্রতিষ্ঠিত করেছেন। সেই দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকেই তৃণমূল কংগ্রেস খানিকটা হলেও ভয় পায় যে এই ভদ্রলোক যদি আরও একবার রাজ্য সভাপতি হন তাহলে তিনি আবার লড়াই আন্দোলন করবেন, আবার তিনি বিজেপিকে আগের চেয়েও বেশি করে তৃণমূল বিরোধী করে তুলবেন এবং তার সেই আন্দোলনকে অনেক বেশি মানুষ আপনার গুরুত্ব দেয়, মানুষ ভরসা রাখে এই লোকটার ওপরে। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি বিজেপির মধ্যে যদি সত্যি সত্যি বঙ্গ বিজেপিতে যদি কেউ ভরসাযোগ্য ব্যক্তি হয়, যদি সত্যি সত্যি কেউ লড়াকু নেতা হিসেবে আপনার আজকে পর্যন্ত যিনি প্রমাণিত এরকম কেউ থেকে থাকেন, তাহলে সেই ব্যক্তিটার নাম অবশ্যই দিলীপ ঘোষ। কিন্তু বিজেপির ভেতরে একটা অংশ প্রকাশ্যেই দিলীপ ঘোষের কেন সমালোচনা করছেন? এই সমালোচনার পেছনে অনেকে মনে করছেন যে এটা তৃণমূল কংগ্রেসেরই একটা খেলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়েরই একটা খেলা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও চাইছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার পদ ছেড়ে দিয়ে বরং বিজেপির সভাপতি হন। কারণ বিধানসভা নির্বাচনের সময়ে বিরোধী দলনেতার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার রাজ্য সভাপতির পদটা। সেই পদে যদি শুভেন্দু অধিকারী থাকেন তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বা বাকি নেতাদেরকে আরও বেশি করে ঐক্যবদ্ধ করা মমতা ব্যানার্জির জন্য সহজ হবে। অভিষেক ব্যানার্জি বা অন্যান্য নেতারা যখনই বেশি বেশি করে শুভেন্দু অধিকারীর কথা তুলে ধরবেন, শুভেন্দু অধিকারীর ছবিটাকে সামনে রাখবেন, তখন বেশি করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়বে বিজেপির বিরুদ্ধে।
কিন্তু এইটা সম্ভব হবে না আপনার দিলীপ ঘোষ সামনে থাকলে পরে, কারণ দিলীপ ঘোষের বিরুদ্ধে ওই বেনিফিশিয়ারি তকমাটা তৃণমূল কংগ্রেস লাগাতে পারবে না। মীরজাফর বলে শুভেন্দু অধিকারীকে যেরকমভাবে তারা আক্রমণ করে, সেই আক্রমণটা দিলীপ ঘোষের বিরুদ্ধে করতে পারবে না। দিলীপ ঘোষ ব্যর্থ, তাকে মানুষ পছন্দ করে না, এই কথাগুলো বলতে পারবেন না। হ্যাঁ, ডেফিনেটলি দিলীপ ঘোষ অভদ্র কথা বলেন, অশালীন কথা বলে ফেলেন, উল্টোপাল্টা কথা বলেন, এগুলো কথাগুলো ভদ্রলোকের সমাজে মান্যতা নেই, এই কথাগুলো তৃণমূল কংগ্রেস বলতে পারবে। কিন্তু এইগুলি ওই বাংলার যে কট্টরবাদের যে রাজনীতি সিপিএমের সময়ে থেকে শুরু হয়েছিল, সেই কট্টরবাদী রাজনীতিতে এই অশালীন কথাগুলোকে মানুষ খুব একটা গুরুত্ব দেয় না, মানুষ এগুলোকে হজম করে নেয়, বরং এই কট্টরতাকেই মানুষ বেশি পছন্দ করে। কিন্তু শুভেন্দু অধিকারী টাইপের কট্টরতাকে পছন্দ করে না একটাই কারণে, যে ব্যাকগ্রাউন্ডটা তৃণমূলে থেকে তৃণমূলে বেনিফিশিয়ারি হিসেবে তিনি চিহ্নিত হওয়ার কারণে। তিনি মমতা ব্যানার্জিকে যখন বেগম বলেন তখন সেই কথাটাকে মানুষ গুরুত্ব দেয় না এই কারণে যে তিনি নিজেও যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তিনিও আল্লাহ হাফিজ টাফিজ ইত্যাদি ইত্যাদি বলতেন। তিনিও তখন উর্দুতে ওই মুসলিমদের বিভিন্ন যে ধর্মীয় শব্দগুলো আছে সেই শব্দগুলো তিনিও তখন ব্যবহার করতেন। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিওতে দেখা গেছে। তিনিও তখন আপনার ওই যে ইফতার পার্টি দিতেন, তিনিও তখন বিভিন্ন জায়গাতে তাদের অনুষ্ঠানগুলিতে যেতেন। তো সেই সময়ে তিনি কেন বিদ্রোহ করেননি? কেন তখন তার হিন্দুত্ববাদ জেগে ওঠেনি? কেন তখন তিনি মমতা ব্যানার্জিকে বেগম বলেননি? কেন তখন তিনি আপনার বাংলা রাজনীতিতে এই যে ধর্মীয় বিভাজন বা ধর্মীয় যে বিভিন্ন মেরুকরণ এইগুলোর কথা ভাবেননি? এই কথাগুলো তৃণমূল কংগ্রেস যখন মানুষকে মানুষের কানের মধ্যে বারবার বলেছে তখন কিন্তু মানুষ এগুলোকে বিশ্বাস করেছে। আবার বিজেপির মধ্যেও শুভেন্দু অধিকারীর আগমন এবং ওনার অনেক বেশি ক্ষমতাশালী হয়ে ওঠা বা একমাত্র ক্ষমতাশালী ব্যক্তি হিসেবে নিজেকে জাহির করার প্রবণতায় বিজেপিতে একটা বিরাট অংশ এরকম রয়েছে যারা এগুলোকে অপছন্দ করে এসেছেন। তারা দিলীপ ঘোষের লড়াইটাকে পছন্দ করেছেন বা দিলীপ ঘোষের মতন আরও অনেকে লড়াই করেছেন। যদিও বিজেপিতে যত সভাপতি ছিলেন, তথাগত রায় বলেন, রাহুল সিনহা বলেন, আরও অনেকেই ছিলেন বিভিন্ন সময়ে, তারা কেউ দিলীপ ঘোষের সাফল্যের ধারে কাছেও তারা মানে যেতে পারেননি কখনো। তারা তার কারণে দিলীপ ঘোষ অনেক বেশি ঈর্ষণীয়। আমার এই ভিডিওতে কেউ কেউ হয়তো ভাবতে পারেন যে দিলীপ ঘোষের এত প্রশংসা কেন? আমি তো মমতা ব্যানার্জির প্রশংসা করি, অবশ্যই করি, বাঙালি নেতাদের মধ্যে সবচেয়ে বড় নেতা এবং বাঙালির কণ্ঠস্বর হিসেবে এখনও পর্যন্ত সারা ভারতবর্ষের রাজনীতিতে তিনি একটা দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন, এইটুকু অবশ্যই প্রশংসাযোগ্য। আর এইটুকু জিনিসকে অবশ্যই আমি প্রশংসা করি, কোনো সন্দেহ নাই, এবং প্রশংসা করব। আমি চাই যে বাঙালির মধ্যে মেরুদণ্ড সোজা করে বাঙালিরা কথা বলুক, কারণ বাঙালি মেরুদণ্ড বাঁকা করে কথা বলতে বলতে এমন একটা বদভ্যাস হয়ে গেছে যে আজকে বাঙালির মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলেই দেখেন না কেন, তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জী এনাকে বাদ দিলে অন্য দলগুলোতে আপনার এমন কোনো বাঙালি নেতা নাই, সে সিপিএমে বলেন, সে বিজেপিতে বলেন, সে কংগ্রেসে বলেন, যে দিল্লিতে গিয়ে মেরুদণ্ড সোজা করে ওই রকমভাবে কথা বলতে পারবে। তো তার কারণে মমতা ব্যানার্জির এই দিকটাকে অবশ্যই আমি প্রশংসা করি। বাঙালিদের যে মেরুদণ্ড এখনও আছে কারুর, সেটা মমতা ব্যানার্জি তার প্রমাণ। বিজেপিতে, বিজেপির রাজনীতিতে তুলনামূলকভাবে এই কাজটা অনেকটা দিলীপ ঘোষ করে এসেছেন। তার কারণে দিলীপ ঘোষের ওই লড়াকু মনোভাবটাকে আমি প্রশংসা করি। দিলীপ ঘোষের ওই লড়াই করে কিছু মানে জয় ছিনিয়ে আনার যে প্রবণতাটা, সেটাকে আমি প্রশংসা করি। এই কারণে দিলীপ ঘোষকে আপনার বিজেপির ভেতরেই যারা লড়াই আন্দোলন না করে বিভিন্নভাবে অন্যের ওপরে ভর করে রাজনীতি করতে যারা পছন্দ করেন, তারা অপছন্দ করেন। এই কারণে অনেক সত্য কথা অনেক সময় অনেকের হজম হয় না। তার কারণে বন্ধুরা বলবেন, জানাবেন যে বিজেপি কি প্রেসিডেন্ট ইলেকশন নিয়ে আরও বেশি কোন দলে জর্জরিত হয়ে যাবে, এবং এটা কি আস আদতেই মমতা ব্যানার্জিরই কোনো চাল? কারণ আমি বলেছিলাম আপনাদেরকে ডাক্তারদের আন্দোলনের সময়ে এটা মমতা ব্যানার্জিরই চাল, তৃণমূল কংগ্রেসেরই চাল বলে আমার মনে হয়েছিল। আলটিমেটলি দেখা গেছে কিন্তু অনেক কিছুই দেখা গেছে যা পরবর্তী সময় আমার কথাটাকেই মান্যতা দেওয়ার মতন মনে হয়েছে। আর এক্ষেত্রেও কি এটা মমতা ব্যানার্জিরই চাল যে দিলীপ ঘোষের জায়গাতে শুভেন্দু অধিকারী বিজেপির মুখ হোক, মুখ্য চেহারা হোক, যাতে তিনি এবং তার দল মানুষকে বলতে পারেন যে দেখো আমাদের দলের বেনিফিশিয়ারি, সুপ্রিম বেনিফিশিয়ারি এখন বিজেপির প্রধান চেহারা, তোমরা তাকে বিশ্বাস করবে কিনা ভেবে না ভেবে দেখো। জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগবে তাই ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে নেবেন নিশ্চয়ই। জয় হিন্দ, বন্দে মাতরম।